আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। তো সৌদি আরবে যারা নতুন আসবেন, আমার একজন বন্ধু আজকে আমার কাছে ফোন করে তথ্য জানতে চেয়েছিলেন এবং একটা ভিসা পেয়েছে রেস্টুরেন্টের, সেটার বিষয়ে আমার কাছ থেকে তথ্য জেনে নিলেন। তো এই বিষয়ে আপনাদের মাঝে আজকে শেয়ার করব এই ভিডিওতে। তো একদম সত্যি এবং বাস্তব কথাগুলি আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা অনেক ভালো হবে, আপনারা অবশ্যই সাথে থাকবেন, স্কিপ করে দেখবেন না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, সো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো বন্ধুরা, আমি যে মূলত আজকে আমার বন্ধুর বিষয়ে কথাটা বলবো সেটা হচ্ছে একটা রেস্টুরেন্টের বিষয়। আপনাদের মধ্যে অনেকেই দালালরা বলবে রেস্টুরেন্টের বিষয় কিংবা পেট্রোল পাম্পের বিষয় কিংবা সাপ্লাই কোম্পানি বা ক্লিনারের বিষয় কিংবা আপনার উইন্ডো ক্লিনারের বিষয়, তারপর অফিস বয়ের বিষয়, তারপর মার্কেটিং ক্লিনারের বিষয়, হসপিটাল ক্লিনারের বিষয়, এই নানান ধরনের ইত্যাদি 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 অনেক কিছু কিন্তু আপনাদেরকে বলবে দালালরা। তো মূলত যেই লোককে আমার বন্ধুকে বলেছে, মূলত সে কিন্তু আসলে দালাল না, দালাল না, কিন্তু ভিসা বিক্রি করলো কিন্তু দালালি হয়ে যায়। তারপর আমি এটাকে দালাল বলি না, যারা দালাল তারা হচ্ছে ভিসা ব্যবসায়িক পেশাদার, আর সে কিন্তু পেশাদার না। তো যাই হোক, তো আমার বন্ধুকে সে অফার করেছে, তুমি যদি আসো তাহলে তোমার জন্য 4.5 লক্ষ টাকা লাগবে। তুমি যদি বর্তমান পুরো টাকা না দিতে পারো তাহলেও কোনো সমস্যা নেই, শুধু বাংলাদেশের যাবতীয় খরচ যেটা যায় সেটা তুমি বাংলাদেশ থেকে খরচ করে তারপর সৌদি আরবে তুমি আসবা কিংবা সৌদি আরবে যাইবা, ঠিক আছে? তো সৌদি আরবে যাওয়ার পর তুমি রেস্টুরেন্টে কাজ করবা, বাংলার 30,000 টাকা তুমি বেতন পাইবা। বুঝছেন আল্লাহ, 1 টাকা 2 টাকা বা 1,000 5,000 10,000 15,000 নয়, 30,000 টাকা বেতন দিবে, খানা থাকা প্লাস সবকিছু কোম্পানির, অতএব রেস্টুরেন্টের মালিকের। বাংলার 30,000 টাকা তাকে বেতন দিবে। তারপর যে ভিসার টাকাটা নিবে না, বাংলাদেশ থেকে সে প্রসেস করে আসবে, পুরো সম্পূর্ণ খরচ, বিমানের টিকিট, মেডিকেল, ভিসা প্রসেসিং করা, তারপরে দা পুলিশ ক্লিয়ারেন্স, বর্তমান নতুন করে সার্টিফিকেট বানাতে হয়, কাজের উপর নির্ভর করে সেগুলি সম্পূর্ণ ওর খরচ যাবে না, ম্যাক্সিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকার আশপাশে কিন্তু চলে যাবে। তো তারপর ভিসাটা কত টাকা চেয়েছে, যে তুমি বাংলাদেশের খরচ দিবা, তুমি সৌদি আরবে যাওয়ার পর বাকিটা তুমি দিবা, প্রতি মাসে মাসে তোমার কাছ থেকে কেটে নেবো, 3,60,000 টাকা লাগবে। বুঝছেন আপনি? 3,60,000 টাকা তারপরও সে নেবে।
তো বিনা পুঁজিতে কিন্তু এক হিসাবে বিনা পুঁজিতে সে আনতে চাচ্ছে, কিন্তু সেখানে আমার বন্ধু আমাকে বলেছে যে আপনি তো আসলে মূলত বন্ধু তুমি তো সৌদি আরব থাকো, তোমার তো ভালো এক্সপিরিয়েন্স আছে, তো তুমি অনেক পুরনো মানুষ, আমার বিষয়টা একটু তুমি জানো বা আমি কি করলে ভালো হবে, আমাকে বাংলার 30,000 টাকা দিতে চাচ্ছে। তো বন্ধুরা আপনারা বলুন, আমার হিসাবে আমি তাকে না করেছি, আপনারা বলুন বাংলার 30,000 টাকা সৌদি আরবে আসবে, আপনাদের হিসাবে কি ঠিক আছে? আমার হিসাবে কিন্তু ঠিক নাই। বলতে পারেন যে কেন ঠিক নাই, কারণ সে বিনা পুঁজিতে আসতেছে, তারপর প্রতি মাসে মাসে কেটে নিব, ঠিক আছে, প্রতি মাসে মাসে কেটে তারপরে 3,60,000 টাকা নিব, আর বাংলাদেশের খরচ দিয়ে সেটা তো সে আসতেই আছে। তো আমার হিসাবে কেন না, বর্তমান সৌদি আরবে তাকে বলেছে 10 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা তো ডিউটি হবে না, জনতা ন আঁকা না হবে না, 12 ঘন্টা ডিউটি, ঠিক আছে। রেস্টুরেন্টের যে কোনো রেস্টুরেন্টের ডিউটি 12 ঘন্টা, বাংলা হোটেল হোক কিংবা আরাবিয়ান হোটেল হোক, 12 ঘন্টার কমে কোনো ডিউটি নাই। 12 ঘন্টা থেকে 13 ঘন্টা জায়গা, আর 12.5 ঘন্টা 13 ঘন্টা প্লাস হয়ে যায়, ঠিক আছে। তো অতএব আমি ভিডিওটা শর্টকাট করার চেষ্টা করতেছি, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু লং টাইম হয়ে যাচ্ছে, আমি লং টাইম করবো না। তো মূলত 12 ঘন্টার ডিউটি, তো 12 ঘন্টার ডিউটি করে খানা থাকা সবকিছু কোম্পানি দেবে, কিন্তু বেতন কত? মাত্র 900 রিয়াল, সৌদি আরবের রিয়াল মাত্র 900। তার মধ্যে তার কিন্তু মোবাইল ইন্টারনেট চালাইলে বা মোবাইলে কথা বললে তার ফ্যামিলির সাথে কথা বলতেই হবে, এখানে কিন্তু 100-150 টাকা নাই, 100 প্লাস তো আছেই ইন্টারনেট চালাইলে। তারপরে একটা ঠান্ডা ফান্ডা ইত্যাদি ইত্যাদি এদিক সেদিক গেলে বা ঠান্ডা খাইতে তো মন চাইবই, তো সেটার জন্য আপনার 50 টাকা। তো এখানে কিন্তু প্রায় 150 টাকা নাই, এক্সাম্পল 150 টাকা নাই, ঠিক আছে। তো মোবাইলের মধ্যে রিচার্জ করতে হবে, কারণ মোবাইলের মধ্যে রিচার্জ না করলে সিম কার্ডের মেয়াদ চলে যাবে, মেয়াদ চলে গেলে সিম কার্ড বন্ধ করে দেবে। তাহলে অতএব এখানে 200 রিয়াল প্রতি মাসে নাই। তো 200 রিয়াল যদি না থাকে তো 900 থেকে 200 রিয়াল মাইনাস করেন, তাহলে থাকে কত? 700। 700 থেকে এর মধ্যে যে ভিসা যে ফ্রিভাবে আনছে প্রতি মাসে মাসে কেটে নিবে, কমসে কম 200 থেকে 300 রিয়াল সে কাটবে। তো 200 থেকে 300 রিয়াল কাটলে তার পকেটে থাকতেছে কত? 400 রিয়াল। তো 400 রিয়াল তার ফ্যামিলিতে পাঠাইলে 10-12 হাজার টাকা। তো 10-12 হাজার টাকা সে বাংলাদেশে যদি একটা অটো কিনেও যদি চালায়, তাও মাসে 30 থেকে 40 হাজার টাকা কামাইতে পারবো সে যে কোনো একটা মানুষ বর্তমান বাংলাদেশের মধ্যে। তাইলে বন্ধুরা আপনারা বলুন, একটা রেস্টুরেন্টে আনলে একটা মানুষ, আমি যতটুকু জানি বর্তমান ম্যাক্সিমাম মানে একদম কমে 1400 থেকে 1500 রিয়াল একটা রেস্টুরেন্টে খানা থাকা সম্পূর্ণ সবকিছু মালিকরে দেবে, কমসে কম 1400 থেকে 1500 1600 রিয়াল আপনার বেতন হতে হয় রিয়াল। তো বাংলার প্রায় 45 থেকে 50 হাজার টাকা, আর তাকে বলছে কি বাংলার 30,000 টাকা দেব।
ও মাই গড, 30,000 টাকা অনেক বেশি, 30,000 টাকা, তাই না? তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে, তো আমি আর বিশেষ করে অনেক লম্বা হয়ে গেছে হয়তো, তো ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো, কমেন্টে আপনারা মতামত দিবেন। আমি যে আমার বন্ধুকে না করেছি যে এটা আমি অ্যাকসেপ্ট করি না, বাকিটা তোমার ইচ্ছা, আমি একবারে নাও করি নাই, তুমি আইসো না, তোমার টাকা দিয়ে তুমি আসবা, তুমি কর্ম করবা, তুমি কষ্ট করবা, তুমি আসবা কি না আসবা এটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন আমার হিসাবে আমি জনতার ন আকার না, বাকিটা তোমার ইচ্ছা। তো বন্ধুরা আমার ভিডিওটা বা আমার কথাগুলি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।